ওম নমঃ শিবায়, ওম।
প্রসাদ খাচ্ছ?
গোপালকে দিয়েছি তো সেখানে।
ও গোপালকে দিয়ে খাচ্ছ? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, শিবরাত্রির ব্লগ। তো আমি এবার বাড়িতেই মাতা শিবের মাথায় জল দিয়েছি, আর আমার সাথে এবার মিঠাইও জল দিয়েছে। Mithai ও কিন্তু সেরকম কিছু খায়নি, সকাল থেকে দুধ বিস্কুট খেয়েই ছিল। তারপরে আমার সাথে শিবের মাথায় জল ঢেলে তারপরে ও খেয়েছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখো, ভালো লাগবে।
ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
শিবায়,
আমার হাত আমি ওটা দিই, তারপর তুমি দেবে। হ্যাঁ, না দাও, তিনবার দেবে, ধরো দাও, বলো ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পুরোটাই দিয়েছি।
পুরোটাই দিয়ে দিয়েছে।
ওটা কি আছে? কি আছে এটা?
যে এটা হলো শিব ঠাকুর। হ্যাঁ, শিব ঠাকুর যেখানে থাকে এটা সেখান থেকে আনা হয়েছে, বুঝেছো?
হুম হুম।
সেই পাহাড়ে পর্বতে থাকে শিব ঠাকুর, সব দেবে তুমি।
ওমা, আমি এটা দেবো।
সেখান থেকে এই শিব ঠাকুরটাকে আনা হয়েছে, এই দেখো, ঠিক আছে?
কোন শিব ঠাকুর?
এই যে আছে, তুমি জল দিলে,
কোন জল?
এই যে দই দিয়ে চান করালে, দুধ দিয়ে চান করালে, করাতে হয়, চান করেছে মুছবে তো, হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে নাহলে ঠাকুরের।
হ্যাঁ তো। কোন ঠাকুর?
এই যে শিব ঠাকুরের
শিব ঠাকুর।
করেছে।
ও নমঃ শিব, ও নমঃ শিব,
ওম নমঃ শিবায়।
ও নমঃ শিবায়। দান করেছে, দান করেছে। ও এবার গ্যাস খাবে ও।
না, এটা দাও, ঠাকুরের মাথায় ছোঁয়াও। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
বানাবে। ও আমি একটু মিষ্টি খাবো।
বলে না, শিবের পুজো হয়ে গেছে, এবার Mithai গোপালকে পুজো করছে।
তুমি কি খাচ্ছ?
আমি মিষ্টি খাচ্ছি।
প্রসাদ খাচ্ছ?
গোপালকে দিয়েছি তো সে খাচ্ছে।
ও গোপালকে দিয়ে খাচ্ছ?
খাবে মিষ্টি দিবি ঠাকুরকে।
আচ্ছা খাও
বোনটা
খাও।
একটা দিলে হবে না, দুটো দিতে হয়।
দুটো খাচ্ছ?
ভাঙাও নেই।
হুম। যে আমি একটু সাবু খাবো, ভেজানো ছিল এগুলো, একটু বড় বড় দানার সাবু, তো এটাই খাবো। ওর সাথে একটু দই নিলাম, বেশ ফ্রেশ দই নিয়ে এসেছিলো, সেই দই দিয়ে খাবো। তো তোমরা কি করে শিবরাত্রির দিন সাবু মাখা খাও আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর আমি একটু মিষ্টিই খাই, কারণ অনেকক্ষণ উপোস করে থাকি তো, তো সেই জন্য তো এই মিষ্টিটা খাওয়াই ভালো। একটু গা গোলাও কিন্তু তাও এটা খাওয়াই ভালো, তো সেই জন্য এটাই খাই আমি, মিষ্টি মিষ্টি। আর একটু কলা নিয়ে নিলাম, ব্যাস আমার খাবার রেডি। আমারও খুব খিদে পেয়েছে, আমিও এবার খেয়ে নেবো তাড়াতাড়ি। আর একটু সামান্য বিট লবণ দিয়ে দিলাম আর টেস্টটার জন্য, আর কিছুই না।
সাবুটা টেস্ট করে দেখবো।
কর একটু খা, দেখ কেমন লাগে। ফেলে দিবি না কিন্তু প্রসাদ কিন্তু।
খাই
একটু মুখে দিয়ে দেখ কেমন লাগে, ভালো লাগবে, মিষ্টি মিষ্টি।
খাই তো আমি।
খাও, কেমন লাগছে?
ভালো।
একটু খা, একটু খা,
টেস্টি।
নিয়ে চামচে তোল। দাও, আর খেতে হবে না, আর খেতে হবে না।
না খাই।
দেখো বাবা সাবু খাচ্ছে।
খেতে হবে, ভাত খাবি তো পরে।
দিদা, আমি সাবু খাচ্ছি।
খাচ্ছ? খাও খাও।
হুম।
তুই ভাত খাবি না? মিষ্টি খাচ্ছিস, সাবু খাচ্ছিস, ভাত খাবে না?
না।
খাও।
একটু বাটি করে দেবো, ওই বাটিটা করে দেবো, খাবি?
হ্যাঁ।
আচ্ছা চল।
ভালো খাও। খাবে বলে তো মনে হচ্ছে না, যাই হোক এই বাটি চামচ নিয়ে নাড়াচাড়াই করবে। তাও নতুন জিনিস দেখেছে খেতে, মাকে একটু না নিলে হয়, সেই জন্যই দিলাম। তো যা করুক, আমি একটু খেয়ে নিই, কেননা আমার খুব খিদে পেয়ে গেছে। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। Thank you.